তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলো দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায় তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রায় ঠেলে তোমার বুকের বারু সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গল্প্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল রক্ত চেয়েছিল স্বাধীনতার জন্য তুমি তাই পাথ যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্য তারা রবি সুখী ভারতবর্ষের টাকায় তাদের মুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সৈসাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদেরকে মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজি দেশের ধন সম্পত্তি লুট করতো আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতার বলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুয়ার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারে মোকাবেলা আর আইনসভায় আয়রাম গায়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীনই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যোগ্য। গণতন্ত্র নামক ন্যায় প্রগতি নামক লোক ঠকান স্ট্যাটিস্টিক্স সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষের অপেক্ষায় কান পেতে আছে তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি